নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো দই চিতল। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি তার জন্য কয়েক টুকরো চিতল মাছের পেটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি কিছুটা কাজু বাদাম, আর নিয়েছি টক দই, আর আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া, কিছুটা আদা আর আধখানা লেবুর রস। এবারে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। মাছগুলোকে আগে থেকেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর একটা পাত্রে নিয়ে তাতে প্রথমে দিয়ে দিলাম লেবুর রস, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটু কম পরিমাণে দিলাম, যেহেতু এটা দই চিতল হবে সেই জন্য একটু সাদা সাদা ভাব থাকবে। কিন্তু কাতলা মাছ দিয়ে দই কাতলা তৈরি করার সময় একদম সাদা হয়, কিন্তু এটা একটু হালকা কালার আসবে, সেই জন্য হালকা হলুদ আমি দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিলাম। তারপর যে দইটা নিয়েছিলাম তার ভেতরেই আমি কাজু বাদামগুলো ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। তারপর মশলাগুলো করে নেব।
কাটতে হবে না।
তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, সমস্ত কিছু একসাথে একদম মিহি পেস্ট করে নেব। আর দইটাকেও মিক্সিং জারে একবার ব্লেন্ড করে নেব। সব কিছু মশলা করে নেবার পর আমি ওভেনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে মাছের পেটিগুলো পুরো তেলে বসে যায়। দেখুন তেলটা গরম হয়ে গেলে আমি একে একে ঢাকা দিয়ে মাছগুলো হালকা লালচে করে ভেজে নেব। হয়ে গেল আমার এক পিস মাছ ভাজা। এইভাবে এক এক করে আমি সব কটা টুকরো মাছ আমি ভেজে নেব। আমার সব কটা মাছের টুকরো ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলার জন্য রেডি হব। মাছ ভাজবার পর আমার যতটা তেল পড়েছিল তাতে দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে সব কিছু ভালো করে গরম করে নিলাম। গরম হয়ে গেলে প্রথমে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, সেটাকে আমি বেরেস্তা করে নেব। দীপালি পাল cooking channel এর আমি দীপালি। আমার এই দই চিতলের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলি পুরোপুরি স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজের বেরেস্তা করে তুলে নিয়ে তারপর ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা।
মশলাটা হালকা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা পুরো দিয়ে দেওয়ার পর মিক্সিং জারে সামান্য জল দিয়ে জলটাও আমি তাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট মতো আদা রসুনের পেস্ট করে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিট ভালো করে কষিয়ে নেবার পর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেবার পর ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। তারপর এইভাবে খানিকক্ষণ এই সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার পর তারপর দিয়ে দিচ্ছি দই আর কাজু বাদামের পেস্ট। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানোর পর ফুটে উঠলে তারপর দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি সুন্দর কালার আসবার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি নিয়ে নিলাম। আর নিলাম একদম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি চা চামচের ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে সব গুঁড়ো মশলাগুলো একবার ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু দই আর বাদামের পেস্ট এতে ব্যবহার হয়েছে সেই জন্য আঁচটা একদম লো মিডিয়াম রাখবেন, না হলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। সেই জন্য আঁচটা একদম কমিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু দইয়ের ব্যবহার হয়েছে, নাই তো রান্নাটা একটু টক টক ভাব হয়ে যায়। চিনিটা দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে যখন অনেকটা পর্যন্ত তেল ছেড়ে আসবে তখন কয়েকটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসে যাচ্ছে এবং সাইড থেকে অনেকটাই তেল ছেড়ে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে ভালো করে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এইভাবেই কষাতে কষাতে আরও 2 মিনিট আমি কষিয়ে নেব। দেখুন এখন আরও অনেকটা তেল বেরিয়ে এসছে। এইভাবে নাড়াচাড়া করে করে কষাতে কষাতে যখন অনেক সুন্দর গন্ধ ছাড়বে তখন এই মশলাগুলো রেডি হয়ে যাবে।
আপনারা বাড়িতে যারা চিতল মাছ রান্না করে থাকেন তারা অবশ্যই এইভাবে একবার দই চিতল রান্না করবেন, অনেকটাই ভালো হবে এবং সবসময় একঘেয়ে চিতল মাছের ঝোলের চেয়ে স্বাদটা একটু পাল্টে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু জল। দই চিতল বা ঘন জাতীয় এইসব রেসিপিতে খুব বেশি জলের ব্যবহার হয় না, সেই জন্য হালকা একটু জল দিয়েছি যাতে মাছগুলো সেদ্ধ হয়। এই মাছগুলো একটু বেশি পরিমাণে ফোটাতে হয়, তাহলে মাছটা নরম হয়। তারপর ঝোলটা যখন সামান্য ফুটে উঠবে তখন দিয়ে দিলাম একে একে সবকটা চিতল মাছের পেটি। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে একদম 10 মিনিট পর্যন্ত লো আঁচে ভালো করে ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ছাই গরম মশলা গুঁড়ো। দিয়ে আরও একদম লো আছে আরও খানিকক্ষণ 2-5 মিনিট ফুটিয়ে নেব। 10 থেকে 15 মিনিট পর জল দেওয়ার পর মাছটা আমি ফুটিয়ে নেব। এইভাবে ফোটানোর পরে যখন একদম গামাখা হয়ে যাবে ঝোলটা তখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ঘরে তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এইভাবেই আপনাদের সাথে গল্প করতে করতে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দই চিতল। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ঘরে অবশ্যই একবার তৈরি করে দেখবেন কেমন লাগলো। এইভাবে একটা পাত্রে ঢেলে নেবার পর উপর থেকে পেঁয়াজের বেরেস্তাটা সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। ধন্যবাদ।